হ্যাঁ আল্লাহ পাক, এবার যে আমি হজে যাইতেছি, আল্লাহ পাক এবারে হজটা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এ আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রহমতুল্লাহি রাব্বুল আলামিন। এ আকাশ,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। একটু বসো এখানে। আসলে আমি তো এবার হজে যাইতেছি, তোর কোনো দাবি দাবা বা তোর কোনো ইচ্ছা যদি থাকে তাহলে আমার বল, আমি এটা পূরণ করে যাব।
না বড় ভাই, আপনার প্রতি আমার কোনো দাবি দাওয়া বা আমার কোনো কোনো চাওয়ার বা কোনো কিছুই নাই, কিন্তু আমার আপনারা কিছু বলার ছিল, আপনি যদি অনুমতি দেন আমি বলতে পারি।
হ্যাঁ অবশ্যই বল।
আচ্ছা, আপনি তো অনেক আগে অনেক টাকার মালিক হয়েছেন, এর আগেও আপনি একবার হজ করতে চাইছিলেন, বাদ দিছিলেন কেন একটু জানতে পারি?
আসলে গত বছর তো একটা সমস্যা ছিল, আমি নিয়ত করছিলাম, একটা বাচ্চা অসুস্থ হয়ে গেছিল, বাচ্চার পিছনে অনেক চিকিৎসা খাতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, যার জন্য গতবার যাওয়া বাদ দিছি, কিন্তু এইবার ইনশাল্লাহ যাইতেছি।
ঠিক আছে, সমস্যা নাই, আপনি তো এক বছর মিস করছিলেন, আবার নিয়াত করছেন ইনশাল্লাহ। আহ আপনার নিয়াত পূর্ণ করুক আল্লাহ, আমি দোয়া করি। কিন্তু এখানে আমার একটা কথা আছে,
আরে ভাই এমন করতেছিস কে? তুই নির্ভয়ে বল, যা বলার নির্ভয়ে বল।
আপনি হয়তো জানেন যে ইসরায়েলের ইহুদিরা আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর হামলা চালাইতেছে, ওখানকার ছোট ছোট বাচ্চারা, দুধের বাচ্চারা না খাইয়া মারা যাইতেছে। আমি বলছিলাম আপনার কি এইবারও হজটা বাদ দেওয়া যায় না? আপনি আগায় বাইসে থাকলে আগামীবার করেন।
বাদ দিব মানে? হজ বাদ দিব মানে? এই বেটা, এত এত টাকা খরচ করে আমি এত এত আয়োজন করে ইয়ে করছি, হজে যাবো, আল্লাহর ঘর দেখবো, মনে কত বাসনা ছিল, আর তুই এই হজটা বাদ করতে কস, মানে ফাইজলামি করস নাকি? তুই কি জানোস মানুষের টাকা পয়সা থাকলে এটা হজ ফরজ হয়ে যায়? এরকম ফরজ একটা কাজ করতে তুই আমার বাধা দিতেছস, না করতেছস, আমি বুঝলাম না এটা। খবরদার এই কথা ফারদার আমার সামনে কইবি না।
আচ্ছা ঠিক আছে, আপনি হজ করেন, কিন্তু তার আগে একটু বিবেচনা করেন আপনার বিবেক দিয়া। আহ মুসলমান অর্থ তো ভাই ভাই, মুসলমান যদি ভাই ভাই হয় তাহলে ফিলিস্তিনের যে বাচ্চারা না খেয়ে মরতেছে তারা কি আপনার বাচ্চা না?
হুম, হ্যাঁ অবশ্য ঠিক কইছস, কথা তো সত্য।
তাদেরকে সহযোগিতা করা কি আপনার ধর্মের মধ্যে পড়ে না?
আচ্ছা ক, তাহলে এখন আমার কি করা উচিত?
আমি তো আপনার অর্ডার করতে পারি না আপনার কি করা উচিত, তবে আমার মনে হয় আপনি হজটা আর এক বছর পিছিয়ে দিয়ে আপনি হজে যে টাকাটা খরচা করবেন, এই টাকাটা আপনি যদি পারেন, যদি কোনো ব্যবস্থা থাকে, তাহলে আপনি ফিলিস্তিনি বাচ্চাদের খাবারের সহযোগিতার জন্য দান কইরা দেন।
আল্লাহ জানে আগামীবার হজ করা হয় কিনা। ভাই তুই ঠিকই কইছস। আচ্ছা যা, এবার হজ করা আমি বাদ দিলাম, যদি আগামী বছর বাইসে থাকি তাহলে হজ করবো। তো তোরা হুদায় আমি গালি গালাজ করছি, তুই মন খারাপ করিস না। তো এইবার আমি যদি কোনো ওয়ে পাই, আমার এই হজের টাকাটা আমি ফিলিস্তিন বাচ্চাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। হে আল্লাহ, আপনি ফিলিস্তিন বাচ্চাদেরকে আল্লাহ এই ইসরায়েল ইহুদিদের হাত থেকে আপনি রক্ষা করার রক্ষা করেন। হে আল্লাহ, রক্ষা করেন আপনি। আমিন।